নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আজকে আমরা শিপতাই হাই স্কুলে উপস্থিত হয়েছি স্যারেদের কাছ থেকে কিছু টিপস নেওয়ার জন্য। এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন শিপতাই হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সনৎ টুডু মহাশয়। সনৎবাবু, আপনাকে স্বাগত জানাই খবর সোজাসুজির পক্ষ থেকে। ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। এত ব্যস্ততার মাঝেও আপনাদের যে ক্লাস চলছে তার মাঝখানেও যে ফাঁকা সময়ে আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি প্রশ্নতে চলে আসছি, যে জিনিসটা আমরা জানতে চাইছি যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। তা রাষ্ট্রবিজ্ঞান বিষয় বা ইতিহাস যেমন একটা মুখস্থের ব্যাপার থাকে, রাষ্ট্রবিজ্ঞান একটা মুখস্থের বিষয় থাকে, কিন্তু এখানে তো রাষ্ট্র রাজনীতি একদম অনেক কিছু জড়িয়ে রয়েছে। তা ছেলেদের একটা নূতন সাবজেক্ট একদম 11-12 ক্লাসে এসে পেয়েছে, এরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে এর আগে তাদের সাথে পরিচিত ছিল না। তা এই রাষ্ট্রবিজ্ঞানটা কীভাবে লিখলে তারা বেশি নম্বর পাবে বা এবারের জন্যে কোন কোন চ্যাপ্টারগুলো তাদের বেশি ইম্পর্টেন্ট, যদি একটু টিপস দেন তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছে তাদের অনেকটা সুবিধা হবে। এই বিষয়ে আমরা একটু পরামর্শ নেব।
প্রথমত 2025 সালের উচ্চ মাধ্যমিক সকল ছাত্রছাত্রীকে আগাম শুভেচ্ছা। আর রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে একটু অনেকেই আছে যে একটু ক্রিটিক্যাল সাবজেক্ট, যদিও সোশ্যাল সায়েন্সটা একটু কনসেপচুয়াল সাবজেক্ট, সেদিকে একটু কনসেপ্টটা যদি ক্লিয়ার রাখতে পারে সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয় ছাত্রছাত্রীদের।
আচ্ছা।
আর মূলত আমি যে জায়গা থেকে ফোকাস দেবো, ছাত্রছাত্রীরা যে জায়গায় ভুল করে থাকে, বিশেষ করে এমসিকিউ ক্ষেত্রে দেখা যায় যেটা বেছে নিয়ে উত্তর লেখো, সেখানে দেখা যায় কি চারটে করে অপশান দেওয়া থাকে। ছাত্রছাত্রীরা মূলত যেটা ভুল করে যে টিচাররা মূলত খেয়াল করে থাকি অপশানের উপর, ABCD, কিন্তু ওরা উত্তরটা জানে।
আচ্ছা। আচ্ছা।
যেমন মনে করুন পঞ্চায়েত ব্যবস্থা কটি স্তর প্রশ্ন পড়েছে, ছাত্রছাত্রীরা জানে তিনটি স্তর, লিখে দিচ্ছে তিনটি স্তর, কিন্তু অপশানে ভুল করে ফেলছে।
আচ্ছা। আচ্ছা।
আছে ডিএতে, কিন্তু লিখছে এ তিনটি স্তর।
আচ্ছা।
এই মূলত ওরা করে থাকে। এদিকে একটু সচেতন থাকলে ভালো হয়।
আচ্ছা, এই যে দাগটা ভুল করলো, এ উত্তর ঠিক লিখলো, কিন্তু আপনার ABCD তার মধ্যে দেখা গেলো ডি এর দাগে তিনটি স্তর হবে, লিখে ফেলেছে এ দাগ দিয়ে তিনটি স্তর, এখানে নাম্বার হবে?
এটাই আমরা এখানে সচরাচর দেখা হয় অপশানের উপর, মূলত আমাদের গাইডলাইন থাকে অপশানটার উপর।
আচ্ছা।
হ্যাঁ, সে অপশানটা যদি ঠিক থাকে আমরা নম্বর দিতে বাধ্য থাকি, কিন্তু ছাত্রছাত্রীরা মূলত যে ভুলটা করে থাকে বলছি কনফিউজ হয়ে যায় সকলে,
আর তার মানে উত্তর ঠিক হলেও কিন্তু অপশান ভুল হলে নাম্বার দেবেন না।
অপশানটার উপর গুরুত্ব দেওয়া হয় মূলত।
আচ্ছা, নাম্বার দেওয়া হবে কিনা এই প্রশ্ন করা হয়েছে, মানে সংসদের তো খাতা দেখেন আপনি উচ্চ মাধ্যমিকে, তা এখানে নাম্বার দেওয়ার ইনস্ট্রাকশন থাকে না থাকে না?
হ্যাঁ, সে অর্থে থাকে না, সে অর্থে থাকে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর তারপরে আসি এসএকিউ এর ক্ষেত্রে। এসএকিউ ক্ষেত্রে যেটা, সেটাও একটু ভুলের দিকটাই আমি যাই শুধুমাত্র, যে দিকগুলো ওরা ভুল করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেখানে যে জায়গা থাকে স্পেস, সেই জায়গার মধ্যে উত্তর দেওয়ার কথা, কিন্তু ছাত্রছাত্রীরা কী করে মূলত ওরা সেই জায়গাটা অতিক্রম দিয়ে করে উত্তর লিখতে শুরু করে দেয়।
আচ্ছা আচ্ছা,
মূলত ওই স্পেসের মধ্যে উত্তর লেখাটাই বাঞ্ছনীয়।
কত নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলছেন?
ওটা 1 নম্বরের ক্ষেত্রে, ওটাও এক এসে কি
আচ্ছা, এক নম্বরের প্রশ্ন করতে গিয়ে কটা লাইন লিখবে স্যার?
সেখানে মূলত একটা থেকে দুটি বাক্য লিখলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মনে করুন প্রশ্ন করেছে সুনাগরিকতার বৈশিষ্ট্য লেখো, অনেকে জানে হয়তো 3-4টে বৈশিষ্ট্য, লেখার চেষ্টা করে 3-4টে, কিন্তু প্রয়োজন নাই, আমি একটা লিখলেই যথেষ্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে হলেই নম্বরটা ক্যারি করবে, আর সেই অর্থে চিন্তার কিছু থাকে না।
আচ্ছা।
হ্যাঁ,
আপনি এমসিকিউ আর এসএকিউ এর ক্ষেত্রে বললেন যে যেহেতু ওদের আলাদা ওটা পাতা অ্যান্সার শিটটা দেওয়া থাকে, প্রশ্নের সাথে উত্তর লিখতে হয়, মানে যে পেজ দিয়েছে সেই পেজের মধ্যেই বলছেন উত্তর লিখতে, এক নম্বরের যেগুলো এসএকিউ থাকবে।
সে এসে কি
আচ্ছা, আর বড় প্রশ্ন আপনার কত থাকে বা 2 নম্বরে কি আছে?
বড় কোশ্চেন থাকে আপনার, যদিও ওরা নম্বর বিভাজনটা জানে, তবু বড় কোশ্চেনে 40 নম্বরে থাকে। প্রসঙ্গক্রমে বলে দিই, টোটাল 100 নম্বরের পরীক্ষা, কিন্তু লিখিত পরীক্ষা হয় 80 নম্বরে, প্রজেক্ট আপনার 20 নম্বরের, সেখানেও আপনার ওই 80 নম্বরের মধ্যে আবার নম্বর ডিভিশন আছে, 40 নম্বরের মতো আপনার
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তোর অ্যাকাউন্ট খোলা আছে তাহলে
ডিসক্রাইব থাকে বড় কোশ্চেনে।
তার মানে 24 আর 16 হয়ে গেল 40, 40 নম্বর শর্ট প্রশ্ন পড়ে গেল, মানে নাম্বার তোলার ক্ষেত্রে তো ছেলেদের অনেক সুবিধা নাকি?
এই জায়গায়, হ্যাঁ, এই জায়গায় যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু এগিয়ে থাকে অনেকটা এগিয়ে যায় ওই লেটার মার্কসের দিকে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই জায়গায় যারা হাত দেয় একটু ভালো করে, সেই জায়গায় অনেকটাই ওরা এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে লেটার মার্কসের দিক থেকে, ভালো নম্বরের দিক থেকে বলা যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বড় নম্বরের ক্ষেত্রে একটু বলি, বড় নম্বরের ক্ষেত্রে যে ভুল করে 8 নম্বরে থাকে, ওটা আপনার বিভিন্ন ধরনের থাকে, 5 8 40, 5 8 40,
মানে বড় নম্বর মানে কত নম্বরে বড় প্রশ্ন কটা থাকে? না বলছি 8 নম্বরের প্রশ্ন কটা লিখতে হবে? 5টা। এখানে 2 নম্বর প্রশ্ন থাকে না এদের?
না এখানে নেই, আপনার 5টা থাকে 8 নম্বরে, 5 8 40।
আচ্ছা,
সেখানে এভাবে থাকে, কোনো কোনো প্রশ্ন থাকে 8 নম্বরে থাকে, কোনো কোনো কোশ্চেন 2 + 6 থাকে, 8 মার্কিং থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে আবার 4 + 4 থাকে, মানে 2 4 + 4 থাকে।
পার্ট মার্কিং। আচ্ছা আচ্ছা
আমরা দেখেছি 2 + 6-এর ক্ষেত্রে মনে করুন প্রশ্ন পড়েছে উদারনীতিবাদ কি, উদারনীতিবাদের বৈশিষ্ট্য
আচ্ছা
2 + 6। ওরা কী করে ছাত্রছাত্রীরা এই যে উদারনীতিবাদ সম্পর্কে পাতার উপর পাতা লিখে ফেলছে, পাতার উপর, কিন্তু এখানে 2 নম্বর আছে, যেটা মাথায় ওরা খেয়াল হয়তো ঘটনাচক্রে ভুলে যায়, ওটা মাত্র 2 নম্বর আছে, আমার সেই অনুপাতে আমাকে লিখতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এদিকে বৈশিষ্ট্য 6 নম্বর আছে, সেটাকে কমিয়ে দিয়েছে ওরা।
মানে 2 নম্বরের প্রশ্ন রচনা লিখলে হবে না, পাতার পর পাতা, মানে to the point and brief, যেটা আপনি চাইছেন যে এটাই লিখতে হবে সংক্ষিপ্ত আকারে।
আমাদের তো আমরা প্রয়োজন যেটুকু সেটা নম্বর অনুপাতে আমি তো দেখব খাতা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে 2 নম্বর দিয়ে আছে, আপনাকে যদি সেই পাতার উপর পাতা লিখে যায়, সেখানে 2-এর উপর তো আমি নম্বর দিতে পারি না, সে হয়তো 3 পাতা লিখলেও, কিন্তু তার লেখার দরকার ছিল যে জায়গায়, সেই জায়গা থেকে খামতি রাখবে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, সেই জায়গায় একটু খেয়াল রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আবার একটা ভুল করে থাকে, সেটা হচ্ছে মনে করুন রাষ্ট্রপতির ক্ষমতা এবং পদমর্যাদা বলে ছাত্রছাত্রীরা যেগুলো ভুল করে, ওরা ক্ষমতা সম্পর্কে পাতার পর পাতা লিখে ফেলছে, 3-4 পাতা, কিন্তু ভালো পয়েন্ট করে লিখেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার সাথে একটা কথা যুক্ত আছে পদমর্যাদাটা, সেটা ওরা ভুলে যায়, সেইটা দিতে ভুলে যায়।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
ফলে এখানে সেই আমরা হয়তো ক্ষমতার জন্য নম্বরটা দিয়ে দিলাম, কিন্তু পদমর্যাদার জন্য আমরা নম্বর দিতে পারি না। সে হয়তো বলছে আমি ভালো লিখেছি, নো ডাউট, কোনো সন্দেহ নেই যে ভালো লিখেছে ছাত্রছাত্রীটি, কিন্তু তার সাথে আরেকটা প্রশ্ন যে জড়িত আছে সেইটা ওরা খেয়াল করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ফলে ওই জায়গাগুলো একটুখানি সতর্ক থাকলে ওই ভালো নম্বর ক্যারি করবে।
এবার আপনাকে যেটা এই জায়গায় আসবো, যেহেতু রাষ্ট্রবিজ্ঞানে আপনি বলছেন 8 নম্বরে প্রশ্ন, কিছু পার্ট মার্কিং থাকতে পারে, 4 + 4, 2 + 6 থাকতে পারে, আর 5টা প্রশ্ন লিখতে হবে। তা ইজিলি হয়তো আপনার পক্ষে বলা সম্ভব হবে যে কোন কোন চ্যাপ্টারে কোন কোন প্রশ্নগুলো একটু বেশি দেখলে ভালো হয়। বলছি না সাজেশন, আপনাকে সাজেশনের কথা বলছি না, আমি বলছি অন্তত ছেলেদের সুবিধার্থে, হাতে তো আর কয়েকটা দিন আর রয়েছে, যদি বলে দেন যে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে তাহলে ভালো হয়, একটু যদি বলেন চ্যাপ্টার ওয়াইজ যদি বলে দেন।
দেখা গেছে এই যেমন একটু আলোচনা প্রসঙ্গে বলেছিলাম যে ক্ষমতা বলতে কী বোঝো, হ্যাঁ, ক্ষমতার মূল উপাদানগুলি, পরবর্তীকালে বর্তমান সময়ে উদারনীতিবাদ, নয়াউদারনীতিবাদ, হ্যাঁ, আমাদের আপনার সুপ্রিম কোর্ট আছে আপনার, হ্যাঁ, এগুলো কাজ করলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, একটু
ও, এইগুলো টাচ করলে আরও তো আছে আপনার, আর তো আপনার 5টা প্রশ্ন, আর কয়েকটা বললে ভালো হতো না? আপনি তো 3টে বললেন, ক্ষমতা, উদারনীতিবাদ আর সুপ্রিম কোর্ট। হাইকোর্টটা কি এবার জন্য ইম্পর্টেন্ট আছে?
না, সে অর্থে আমি এখন সাজেশন তৈরি করিনি।
না, সাজেশন বলছি না আপনাকে আমরা সাজেশন চাইছি না, বলছি কোন চ্যাপ্টার থেকে আমি আপনার 8 নম্বরে 5টা প্রশ্ন পড়বে, আপনি অন্তত বাছাই করা কয়েকটা প্রশ্ন বলুন, 6 7টা 8টা, যাতে সেই প্রশ্নগুলো অ্যাটেম্প করলে ছেলেরা হতাশ না হতে হয়, অত পাবে এই ধরনের।
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
আপনি তো দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘদিন খাতা দেখছেন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখেছেন, পড়াচ্ছেন, তাহলে সেই অভিজ্ঞতা থেকে একটা জাস্ট টিপস চাইছি, এটাকে আমরা সাজেশন বলছি না, শেষ মুহূর্তের টিপস।
দেখা গেছে সচরাচর গত বছরে যে প্রশ্নগুলো এসেছে তাকে একটু দেখে শুনে ছেড়ে তার আগের ইয়ারের প্রশ্ন দিকে একটু তাকালেই অনেকখানি পেয়ে যেতে পারে ছাত্ররা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা অনেকখানিই থাকে।
আচ্ছা,
অন্যান্য সাবজেক্টের তুলনায় দেখা গেছে এখানে সাজেশানগুলো দেখা গেছে যে এই 24-এ যেগুলো এসছে বড় প্রশ্নের ক্ষেত্রে বলছি, সেগুলো একটু দেখে শুনে
হ্যাঁ,
কালকে আমি এসেছিলাম স্যার, ওই রঙের ব্যাপারে হেড স্যারের সঙ্গে কথা হয়েছে।
ছেড়ে দিয়ে আগের বছরেরগুলো একটু দেখে শুনে করলেই সেখান থেকেই পেয়ে যাবে। সেক্ষেত্রে প্রশ্ন পাওয়া নিয়ে খুব একটা অসুবিধা হয় না।
দিয়ে দিয়ে স্যার ওখানে পছন্দ করে আমাকে পাঠিয়েছে,
আচ্ছা আচ্ছা, এই 8 নম্বরের প্রশ্ন, বড় প্রশ্ন কত লাইনের মধ্যে লেখা উচিত?
এটার ব্যাপারেই আলোচনা করছিলাম।
ধরুন একটা প্রশ্ন 8 নম্বরে পড়েছে, বা ক পাতার মধ্যে লেখা উচিত?
না, আপনাকে স্যার বললেন যে একটা এস্টিমেট হ্যাঁ, সেটা কালকে আর কিছু বললেন না, বললো মানে যেই স্যার বর্ধমান গিয়েছিল।
প্রশ্নর উপর নির্ভর করে, সমস্ত প্রশ্ন সেরকমভাবে বলা যাবে না যে এটা এই পাতায়, কোনো কোনো প্রশ্নের উত্তর বড় হয়, কোনো কোনো ক্ষেত্রে ছোটো হয়।
তাহলে একটা আপনার যেটা হবে, এইটা এই জিনিসটা বাদে
এক্ষেত্রে আমার সাজেশান যে তারা যেটুকুই পারুক না কেন, যেটুকুই লিখুক, পয়েন্টটা দিক এবং অনেক ক্ষেত্রে আবার ব্যাখ্যা নিয়ে একটু সমস্যা হয়।
এই দুটো ক্ষেত্রে আপনার
পয়েন্ট একটা দিয়েছে কিন্তু ব্যাখ্যা অন্যদিকে চলে গেছে, এই দিকে একটু সতর্ক থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি যে পয়েন্টটা দিচ্ছি সেটার অনুপাতেই যেন ব্যাখ্যাটা হয়।
আচ্ছা আচ্ছা
স্যার কি কাঠ হবে তার উপরে তো মজুরি হবে, তার
হ্যাঁ, এইগুলো অনেক ভুল ভুল করে থাকে ছাত্ররা।
আচ্ছা আচ্ছা
উপরে রং হবে।
আর মূলত লেখা ভালো, 10-12টা পয়েন্ট দিলে ভালো হয়।
রংটা কি হবে? চুন আছে, চুনই হবে না ওটাকে ঘষে ভালো কালো রং হবে?
আচ্ছা। তাহলে তোমরা বুঝতে পারলে স্যার যেটা বললেন, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে একদম দুশ্চিন্তা নয়। স্যারের পরামর্শ মতো যদি তোমরা এই শেষ কয়েকটা দিন যদি একটু পড়াশোনা করো, তাহলে দেখবে তোমরা সহজেই খুব ভালো নম্বর তুলতে পারবে।
চুন আছে।
আর তোমাদের যেহেতু 20 নম্বরের প্রজেক্ট আছে আর 40 নাম্বার, তা 40 নম্বরের শর্ট কোশ্চেন রয়েছে, আর বড় প্রশ্ন 5টা লিখতে হবে 8 নম্বরে।
দেখুন, বেশি দিন থাকবে না, ওটা ছাড়বে, ওর উপরে চুনের উপরে সঙ্গে সঙ্গে রংটা ধরে রাখতে পারবে না।
তাহলে এবং সেই বড় প্রশ্ন কোনগুলো কোন চ্যাপ্টারগুলো করবে স্যার সেটাও বলে দিলেন। তাহলে তোমরা সেইভাবে যদি প্রিপারেশানটা নাও তাহলে তোমাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই।
তাহলে আপনার চুন আছে, চুন করে দেওয়া ঠিক আছে। আর যদি বলেন যে না একটু ভালো করে ঘষে মেজে একটু ভালো রং করব,
হাতে যে কয়েকটা দিন আছে একটু ভালোভাবে তোমরা বইটাকে খুঁটিয়ে পড়ো, তাহলে সমস্ত শর্ট প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করতে পারবে, তোমাদের দুশ্চিন্তা থাকবে না, নাম্বারও ভালো উঠবে।
তাহলে আপনার মোটামুটি 20-25% দিতে হবে।
তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা তোমাদের সাফল্য কামনা করি।
আর সমেত করলে থাকবে না কেন, কিন্তু গ্যারান্টি কিছু নেই।
আর সনৎবাবু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ও কোথায় দেখবেন ছেড়ে দিয়েছে।
ভালো থাকবেন।